Jolo chips এর নাম আপনি শুনেছেন একবার না একবার, আর যারা জানে না, একবারও এর নাম শোনেননি, তো তাদের বলছি, এই চিপস হচ্ছে পৃথিবীর সব থেকে ঝাল চিপস। Jolo chips ভারতীয় একটি ব্র্যান্ড যা তার অত্যন্ত ঝাল চিপসের জন্য পরিচিত। এই চিপস বিশেষত তাদের জন্য তৈরি করা হয়েছে যারা ঝাল খাবার খেতে ভালোবাসেন এবং তাদের সহক্ষমতা পরীক্ষা করতে চান। জোলো চিপসের এই কোম্পানি কবে লঞ্চ হয়েছিল এর সঠিক তথ্য জানা যায়নি, তো আপনারা কেউ জানেন তাহলে কমেন্ট করবেন। Jolo chips এর উৎপত্তি। Jolo chips এর উৎপত্তি ভারতে হয়েছে। এই ব্র্যান্ডটি তার অত্যন্ত ঝাল চিপসের জন্য জনপ্রিয়। তাদের সবচেয়ে জনপ্রিয় পণ্য হলো Jolo chips, যা একটি সিঙ্গল টর্টিলা চিপের প্যাকেটে আসে এবং এটি বিশ্বের সবচেয়ে ঝাল চিপ হিসেবে পরিচিত। এই চিপস Carolina reaper মরিচ দিয়ে তৈরি, যা বিশ্বের সবচেয়ে ঝাল মরিচ। এই চিপস কালো রঙের প্যাকেটে আসে, যার মধ্যে একটি চিপ থাকে। প্যাকেটের উপরে একটি সতর্ক বার্তা থাকে যে এই চিপটি অত্যন্ত ঝাল এবং এটি সাবধানে খাওয়া উচিত। চ্যালেঞ্জ। Jolo chips একটি চ্যালেঞ্জও তৈরি করেছে যা Jolo chips challenge নামে পরিচিত। এই চ্যালেঞ্জে লোকদের এই চিপটি খেতে হয় এবং তাদের প্রতিক্রিয়া রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হয়। এই চিপস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশ ভাইরাল হয়েছে। ইউটিউবার এবং ফুড ব্লগাররা এই চিপগুলি চেষ্টা করেছেন এবং তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা এই চিপসের জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। এই চিপস এতটাই ঝাল যে এটি খাবার আগে কিছু স্বাস্থ্য সতর্কতা নেওয়া জরুরি, যেমন দুধ বা দই কাছে রাখা এবং কোনো প্রতিকূল প্রতিক্রিয়া হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা সাহায্য নেওয়া।